শুনেন, এতদিন আমি ভুল ছিলাম, এতদিন আমার স্বামীর সাথে এত অভিমান করেছি, এত রাগ দেখিয়েছি, একদম আমি ভুল করেছি। এতদিন আমি ভাবতাম যে আমি সুন্দর না, আমি একেবারেই কোনো রকম সুন্দর না, আমার কিছুই ভালো না, আমার না আমার মুখ সুন্দর, না আমার গুণ আছে, আমার কিছুই ভালো না, এরকমই আগে ভাবতাম। আর স্বামীর সঙ্গে সবসময় খ্যাস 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 করতাম, স্বামীকে সবসময় রাগ দেখাইতাম, স্বামীর সঙ্গে সবসময় অভিমান করে বসে থাকতাম। কিসের জন্য স্বামীর সঙ্গে আমি অভিমান করে বসে থাকতাম, কিসের জন্য স্বামীকে খারাপ আচরণ করতাম, কিসের জন্য স্বামীর ওপরে রাগ দেখাতাম, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেই ছাড়বো, আজকে বলেই ছাড়বো যে আমি কিসের জন্য আমি অভিমান করে থাকতাম, খারাপ আচরণ করতাম। আর সব সময় ভাবতাম আমি সুন্দর না, আমি সব থেকে খারাপ, আমার কোনো রকম কোনো রকম গুণ ভালো নাই, কিছুই ভালো নাই, আমি কোনো রকমই ভালো না। জানেন তো, স্বামীরা, সব স্বামীদের কথা বলছি আমি, স্বামীরা নিজের বউকে কোনোদিনও দেখতে ভালো লাগে না, নিজের বউকে কোনোদিনও সুন্দর লাগে না, শুধু পরের বউকে সুন্দর লাগে, বন্ধুদের বউকে সুন্দর লাগে, বন্ধুদের বউয়ের গুণগুলো দেখতে ভালো লাগে, বন্ধুদের বউগুলো সবসময় ভালো, সব দিক দিয়ে ভালো, আর নিজের বউয়ের কোনো রকমই গুণ দেখতে পায় না, একদম দেখতে সুন্দরই লাগে না, কোনো গুণই নাই নিজের বউয়ের। আমাকে তো আমার স্বামী সবসময় বলতো, আমার বন্ধু টনি আছে না, আমার বন্ধু রিঙ্কু আছে না, আমার বন্ধু পিন্টু আছে না, ওদের বউকে দেখো সবসময় সেজে গুজে থাকে, কি সুন্দর দেখতে, সবসময় চুপ থাকে, বেশি তোমার মতন পটর পটর করে না, বেশি ক্যাঁ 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 চা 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 করে না, দেখো ওদের বউগুলোকে দেখো, রিন্টু পিন্টু, এদের বউয়ের মতো যদি আমার বউ হতো তাহলে আমার জীবনটা সুন্দর হয়ে যেত। আর আমি সবসময় উদাস হয়ে থাকতাম, আর আমি ভাবতাম যে আমি বোধহয় সত্যিই সুন্দর না, আমার মধ্যে কোনো গুণই নাই, শুধু আমার স্বামীর বন্ধুগুলার বউয়ের সব গুণ আছে, দেখতে সুন্দর, সব দিক দিয়ে ওরা ভালো আছে। আর নিজেকে আমি সব সময় একেবারে অন্ধকারে রাখতাম, সবসময় আমি ভাবতাম আমি একদমই কি দেখতে খারাপ, আমি একদমই কি ভালো না, কোনোরকম আমার মধ্যে কোনো ভালো গুণ নাই। কত চেষ্টা করেছি ভালো হওয়ার, কত যে চেষ্টা করেছি কি বলবো, কিন্তু কোনোদিনও স্বামীর কাছে ভালো হতে পারলাম না। স্বামীদের কাছে সবসময় বউ হলো ডাইল ভাত, আর বন্ধুদের বউগুলো হলো মাংস ভাত, জানেন তো। আর জানো বহিন, মাসিরা, কাকিরা, আমার ভাবনা দূর হয়ে গেছে। শুধুমাত্র একটা জিনিস আমি যখন থেকে জানতে পেরেছি তখন থেকে আমার সব অভিমান, সব রাগ, আর স্বামীর ওপরে যে আমি রাগ দেখাতাম সব দূর হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে একেবারে বলেই ছাড়বো। একদিন আমার স্বামীর যে বন্ধু আছে না, ওই বন্ধু এসে আমাকে বলছে, ভাবি ভাবি তুমি খুব সুন্দর, তুমি খুব কিউট, তোমার কথাগুলো খুব মিষ্টি লাগে, আর তুমিও দেখতে খুব সুন্দর, তোমার মধ্যে অনেক গুণ আছে, তোমার মতো যদি বউ পেতাম না ভাবি, তাহলে আমার জীবনটা সার্থক হয়ে যেত, জীবনটা আমার ভালো হতো। আমার বউ তো সবসময় খ্যাচ খ্যাচ ক্যাঁ ক্যাঁ চ্যাঁ চ্যাঁ করতেই থাকে, কোনো দিকে ভালো না। তখন আমি ভাবলাম এই স্বামীগুলো পরের বউকেই সুন্দর বলে, পরের বউকে সুন্দর লাগে দেখতে, আর নিজের বউকে দেখতে ভালো লাগে না। নিজের বউয়ের গুণগুলো চোখেই দেখতে পাই না, শুধু বন্ধুদের বউগুলোর গুণগুলো দেখতে পাই, জানেন তো। এই জন্য বলছি বহিনরা, কাকিরা, মাসিরা, আর অভিমান করেন না স্বামীর উপরে, আর মন খারাপ করে থাকেন না যে দেখতে আমি ভালো না, আমার মধ্যে কোনো গুণ নাই, এরকম ভাবেন না। কারণ স্বামীরা যে আপনাকে বলে যে আপনি দেখতে খারাপ, আপনি আপনার মধ্যে কোনো গুণ নাই, শুধু বন্ধুদের বউকেই দেখতে সুন্দর লাগে আর বন্ধুদের বউয়ের গুণগুলোই দেখতে পাই, এটা স্বামীদের হচ্ছে নেচার। স্বামীদের নিজের বউকে একদমই ভালো লাগবে না, দেখতে একদম পচা লাগবে, আর বন্ধুদের বউদেরকে দেখতে ভালো লাগবে। আপনি সুন্দর, জানেন তো, আমি এখন থেকে ভাবি আমি সুন্দর, আমি কিউট, আমার মধ্যে অনেক গুণ আছে। কে বলেছে এগুলো কথা? আমার স্বামীর বন্ধু। আর আমার স্বামী ওই বন্ধুদের বউকে বলেছে খুব সুন্দর। তার মানে হচ্ছে বউগুলো সবাই সুন্দর, সবাই কিউট, সবাই ভালো, সব বউয়ের মধ্যে ভালো গুণ আছে।